আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, 1971-এর চেতনা ছিল মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা ছিল জুলুমের বিরুদ্ধে লড়াই। মুক্তিযুদ্ধের চেতনা ছিল শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে লড়াই। মুক্তিযুদ্ধের চেতনা ছিল বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার লড়াই। কিন্তু মুক্তিযুদ্ধের পরে সেই জুলুম, শোষণ, বৈষম্যহীন বাংলাদেশ গড়বার এদেশের 7 কোটি মানুষের স্বপ্নকে পায়ের তলায় পিষ্ট করে শেখ মুজিবুর রহমান সাহেব একদলীয় বাকশাল তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছাকে তিনি জলাঞ্জলি দিয়েছিলেন। শাহজালালের বাংলাদেশে আর কোনোদিন ধর্মনিরপেক্ষতাকে ফিরে আসতে দেওয়া হবে না। তিনি গেলেন লন্ডন। লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিতে তার প্লেন ল্যান্ড করলো। তিনি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর শরণাপন্ন হলেন, সেখান থেকে প্রেসক্রিপশন গ্রহণ করলেন। আসার সময় মুজিব কোটের পকেটে ইন্দিরা গান্ধী চিরকুট লিখে দিল, যেই চিরকুটের মধ্যে ভারতীয় সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের সংবিধান রচনা করবার নির্দেশনা ছিল। শেখ মুজিবুর রহমান সাহেব 72 সালে বাংলাদেশে এসে সেই সংবিধান প্রণয়ন করলেন, যেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছিল। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, 1971-এর চেতনা ছিল মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা ছিল জুলুমের বিরুদ্ধে লড়াই। মুক্তিযুদ্ধের চেতনা ছিল শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে লড়াই। মুক্তিযুদ্ধের চেতনা ছিল বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার লড়াই। কিন্তু মুক্তিযুদ্ধের পরে সেই জুলুম, শোষণ, বৈষম্যহীন বাংলাদেশ গড়বার এদেশের 7 কোটি মানুষের স্বপ্নকে পায়ের তলায় পিষ্ট করে শেখ মুজিবুর রহমান সাহেব একদলীয় বাকশাল তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছাকে তিনি জলাঞ্জলি দিয়েছিলেন। শাহজালালের বাংলাদেশে আর কোনোদিন ধর্মনিরপেক্ষতাকে ফিরে আসতে দেওয়া হবে না। তিনি ভারত থেকে আমদানি করলেন ধর্মনিরপেক্ষ মতবাদ। মুক্তিযুদ্ধের সময়, এমনকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন 52 থেকে 54, 54 থেকে 66, 66 থেকে 69, 69 থেকে 70, 70 থেকে 71-এর মুক্তিযুদ্ধ, কখনো বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষতার কথা শুনেনি। মুক্তিযুদ্ধের পর হঠাৎ করে ভারত থেকে ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ আমদানি করা হয়।
আমরা দ্ব্যর্থহীন ভাষায় দ্বিতীয় স্বাধীনতার পর 5ই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করতে চাই, বাংলাদেশ আর কোনদিন ভারতের গোলামীর শৃঙ্খলা আবদ্ধ হবে না। এবারের লড়াই ছিল আমাদের ভারতীয় আধিপত্যবাদ উৎখাতের লড়াই। আগস্ট বিপ্লবের উদ্দেশ্য ছিল ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খলকে বাংলাদেশ থেকে উৎখাত করা। কাজেই যারা এখনো বাংলাদেশকে সেই ভারতীয় কাঁচামাল ধর্মনিরপেক্ষতার আলোকে পরিচালনা করবার দিবা স্বপ্ন দেখছেন, তাদের জন্য সবিনয়ে আমার আবেদন, আমার তাদের প্রতি অনুরোধ হলো এই, ধর্মনিরপেক্ষতার প্রতি এত প্রীত থাকলে সীমান্ত খোলা আছে, চলে যেতে পারেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে স্বাধীনতার দীর্ঘদিন পরে আজ সর্বপ্রথম ব্যাপক সংস্কারের হাওয়া বইছে, সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে। সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করে প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে। আমরা বলতে চাই, সংবিধান সংস্কারের চলমান এই প্রক্রিয়ায় এদেশের আলেম সমাজ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলো সহযোগিতার হাত প্রসার করে দিয়েছে। এই সংবিধান সংস্কারের নামে নতুন আরেক প্রয়োজন বাংলাদেশে আপনারা পুশ করবার যেই দিবাস্বপ্ন এবং যেই আপনারা অপকর্ম অপপ্রচেষ্টা শুরু করেছেন, মুসলমানদের একত্ববাদীদের বাংলাদেশে সংবিধানে বহুত্ববাদ অন্তর্ভুক্ত করবার পায়তারা চালাচ্ছেন। পরিষ্কার বলে দিতে চাই, এদেশের মানুষ বহুত্ববাদ গ্রহণ করার জন্য প্রস্তুত নয়। গণমানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহাল করতে হবে। প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলোকে আমরা বলতে চাই, সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে বাতিল করে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন। এখন আমরা দেখছি বিএনপির মধ্যে জিয়াউর রহমানের চেয়ে বেশি বুঝে বাঁশের চেয়ে বড় বড় কিছু কঞ্চি তৈরি হচ্ছে।
আপনাদের যদি ধর্মনিরপেক্ষ মতবাদের প্রতি, আওয়ামী রাজনীতির প্রতি এত পীড়িত থাকে, শেখ হাসিনার সাথে যোগ দেন। বিএনপি যদি এই ধারা থেকে নিজের দলকে রক্ষা করতে না পারে, বিএনপির ব্যাপারে দেশের তাওহীদি জনতা ভিন্ন কোন চিন্তা করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারপরের বক্তব্য হলো, আজ বাংলাদেশে ফ্যাসিবাদীদেরকে আবার পুনর্বহাল করবার, পুনর্বাসন করবার স্বপ্ন দেখেন অনেকে। আমরা বলতে চাই, ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে 5-5টি গণহত্যা পরিচালনা করেছে। 5-5টি গণহত্যার মাধ্যমে প্রায় 3000 বাংলাদেশের নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করেছে। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া হবে না। আমরা বলবো, আগে আওয়ামী লীগের বিচার করেন। 5টি গণহত্যা সহ হাজার হাজার গুম খুনের দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্য, তার গোটা প্রশাসনের শেখ হাসিনার লেসপেন্সার যারা দেশ এবং জনগণের স্বার্থকে উপেক্ষা করে শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য বুলেটের আঘাত দিয়ে এদেশের মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, সেই সকল প্রশাসনের দুর্নীতিগ্রস্ত খুনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ রাখতে হবে। যদি সকল হত্যাকাণ্ডের যদি বিচার হয়, সেই বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগের কোন নেতাকর্মী অবশিষ্ট থাকে ভালো। আমার ধারণা, যেই পরিমাণ হত্যাকাণ্ড আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের টপ টু বটম যেই পরিমাণ নেতা কর্মী সরাসরি হত্যাকাণ্ড, গুম কাণ্ড, দেশের অর্থ পাচার কাণ্ডের সঙ্গে জড়িত, যদি বিচার করা হয়, আওয়ামী লীগ বাটি চালান দিয়ে বাংলাদেশে ইউনিয়ন পরিষদে নির্বাচন করবার মতো কোনো প্রার্থী খুঁজে পাবে না।
সেই ক্ষেত্রে নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে কোনোদিন আওয়ামী লীগ করতে চায়, সেই দিন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে পারবে। কাজেই সকল দলগুলোকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়ত।